ক্ষমতা, চেয়ার, সুযোগ সুবিধা, এগুলা সবসময় ঝামেলার কারণ হয়। আর এই ঝামেলাগুলোকে অ্যাভয়েড করতে হলে বুদ্ধিমত্তার কাজ হচ্ছে, একটা টিম যখন কোনো একটা মিশনে যায়, কোনো একটা উদ্দেশ্য থাকে, আর সেই মিশনকে যখন জয় করে তখন স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে ক্ষমতার ভাগাভাগি নিয়ে, আর সেখান থেকেই শুরু হয়ে যায় দূরত্ব। আর এই দূরত্বটার মূল কারণ হচ্ছে এক একসাথে আমরা বিশ জন, পঞ্চাশ জন, একশো জন মানুষ একটা মিশনকে সফল করলাম, এক একজন এক এক রকম ভূমিকা রেখেছি, কিন্তু দিন শেষে যখন মিশন সফল হলো, কেউ কলা খাচ্ছে, কেউ চিড়া খাচ্ছে, আবার কেউ ধরেন কোনো কিছুই পাচ্ছে না, কেউ রাষ্ট্রের সর্বোচ্চ সম্মান পাচ্ছে, মোটামুটি ভালো ভালো লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, দামি দামি গাড়িতে ঘুরতেছে, অপরদিকে কেউ কিছুই পাচ্ছে না। এখান থেকে শুরু হয় ডিভাইডেশন, তারপরে আসে আঞ্চলিকতা। দর্শক, এই মুহূর্তে সরকারে একটা বিশাল ঝামেলা তৈরি করতে যাচ্ছে আমাদের ছাত্ররা। এখন ছাত্ররা কেন এই ঝামেলা তৈরি করতে যাচ্ছে? তারা যেই আলটিমেটাম দিছে, তো এরকম আলটিমেটাম যদি জেলায় জেলায় থেকে ওঠে, ভূমিকা তো সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলার প্রত্যেকটা ছাত্ররাই করছে সরকারকে উৎখাত করার জন্য, মানে আওয়ামী লীগ সরকারকে উৎখাত করার জন্য। তো এখন বিভাগীয় পর্যায়ে চাইলে, বিভাগীয় পর্যায়ে তো আর চৌষট্টিটা তো বিভাগ নাই, তাই না? হাতে গোনা সাত আটটা বিভাগ। এখন এক বিভাগ থেকে নিলে সেখান তো নির্দিষ্ট কোনো জেলার একজন মানুষই যাবে, প্যাচটা বোঝেন নাই। বাহাত্তর ঘন্টার মধ্যে উত্তরবঙ্গ থেকে দশ জন উপদেষ্টাকে নিয়োগের আলটিমেটাম দিছে, মানে সরকারকে হুঁশিয়ারি, দশজন উত্তরবঙ্গ থেকে নিবেন। তো দক্ষিণবঙ্গ আসতে পারে, ঢাকা বিভাগ আসতে পারে, কুমিল্লা সহ চট্টগ্রাম বিভাগ আসতে পারে। চট্টগ্রামে যদি এমনি অনেকে আছে, কিন্তু আমাদের কুমিল্লা জেলার মধ্যে তো নাই, দেবিদ্বার জেলাতে সম্ভবত আছে না, দেবিদ্বার থানা, যাই হোক। তো এরকম প্রত্যেকটা জায়গা থেকে যদি এরকম আন্দোলন ওঠে, ডক্টর ইউনূস সাহেব কি সরকার চালাবেন? আবার ধরেন তিনি তাদেরকে যাদেরকে নিয়োগ দিচ্ছেন, কথায় কথায় তাদেরকে বাদ দেওয়ার ইস্যু, এরকম যে হুমকি ধামকি দেওয়া হচ্ছে, তো এগুলোতে সরকারের স্টেবিলিটিটা কমছে নাকি বাড়ছে? কমছে। সমন্বয়কদের মধ্যে টাকা পয়সা, ক্ষমতা, চেয়ার, পদ পদবি, ফোকাস, ফেমাস, এইসব বিষয়তে কিন্তু একটা বিভাজন শুরু হয়ে গেছে। আর সেটার ফাইনাল যে প্যারেকটা সম্ভবত উত্তরবঙ্গের এই আলটিমেটাম সামনে আসছে। বলা হচ্ছে যে আবু সাইদের রক্তে এই ঘটনাটা ঘটলো, সেই আন্দোলনের সূতিকাগার ছিল রংপুর, সেই রংপুর থেকে কোনো উপদেষ্টা জায়গা পেল না। এবার বাহাত্তর ঘন্টার মধ্যে উত্তরাঞ্চল থেকে দশ জন উপদেষ্টা নিয়োগ না দিলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। তো তাদের এই আন্দোলনটা যদি হুঁশিয়ারি দেয়, তাদেরকে দমাবে কারা? পুলিশ। তাদেরকে দমাবে কারা? সেনাবাহিনী। তাদেরকে দমাবে কারা? উত্তরাঞ্চল ছাড়া আরো যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল আছে, প্রত্যেক জায়গার থেকে যদি এরকম আওয়াজ ওঠে, তাহলে রাজনৈতিক দলগুলা বৈশা বৈশা কি চিরা খাবে, মুড়ি খাবে? এখানে কিন্তু দেখেন সমীকরণটা কোন দিকে যাচ্ছে। এই আন্দোলন সামহাও ক্ষমতাকে কেন্দ্র করে একটা ঝামেলার দিকে চলে যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে আর কি। তাদের দাবি, বৈষম্য দূরীকরণে যে বিপ্লবটা সংগঠিত হলো তার ফলাফল শূন্য হতে চলছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে বিক্ষোভ করে ভৈরবীর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। তাদের বক্তব্য যে আপনার উত্তরবঙ্গের আবু সাইদ প্রাণ দিল আর অন্তর্বর্তী সরকারের বেশিরভাগ উপদেষ্টাই দক্ষিণবঙ্গের, এই বৈষম্য আমরা মেনে নেব না। শপথ গ্রহণের পরের দিন রংপুরে সে প্রধান উপদেষ্টা বলেছিলেন রংপুর হবে বাংলাদেশের এক নম্বর জেলা, কিন্তু এই পর্যন্ত রংপুরে আমরা সেই ধরনের কোনো তৎপরতা দেখতে পাইনি। দেশের অন্যান্য অঞ্চল থেকে উপদেষ্টা নিয়োগ দেওয়া হলো, রংপুরে এখন পর্যন্ত একজনকে কেন নেওয়া হলো না? যদি না হয় তাহলে রংপুর ব্লকেট কর্মসূচি তারা আপনার আন্দোলন গড়ে তুলবে। আর অবিলম্বে দশজন উপদেষ্টা নিয়োগ সহ সকল বৈষম্য দূর করতে হবে, অন্যথায় রংপুরকে অচল করতে উত্তরবঙ্গ ব্লকেট কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে সেখানকার সমন্বয়করা। তারা বলছেন যে আবু সাইদের রক্তের সঙ্গে বেইমানি কোনোভাবে মেনে নিবে না। সরকার গঠনের পর প্রধান উপদেষ্টা রংপুর সফরে এসে আঞ্চলিক বৈষম্য দূরের বক্তব্য দিলেও, বক্তব্য না প্রতিশ্রুতি দিলেও বাস্তবতা ভিন্ন। এখন আসলে কি ঘটতে যাচ্ছে? রংপুর বিভাগ থেকে এরকম আওয়াজ আসছে, সিলেট থেকে আওয়াজ আসবে, অন্যান্য জায়গা থেকে আওয়াজ আসবে, কেউ বলবে দশ, কেউ বলবে বিশ। আবার ঢাকাতে মূল সমন্বয়কদের মধ্যে একটা ডিভাইডেশন হয়ে গেছে। কালকে নাহিদ গিয়ে একটা টিমের ঠান্ডা করা লাগছে। এখন পর্যন্ত সমন্বয়করা যেই ইস্যুগুলোতে সফল আওয়ামী লীগের বিপরীতে, যেমন শেখ হাসিনা বাংলাদেশে বলল যে একটা প্রোগ্রাম দিবে, ওইখানে মোটামুটি একটা কমন ইস্যুতে সবাই আসছে, কারণ আওয়ামী লীগ আসলে সবার জন্য ঝামেলা, এটা সবাই বোঝে। কিন্তু আপনি দেখেন যেই ইস্যুটাতে আওয়ামী লীগ কানেক্টেড না, সেই রকম কোনো ইস্যুতে সমন্বয়কদের এই মুহূর্তে মার্কেটে অবস্থানটা কতটুকু? সরকারি উপদেষ্টা কারা নিয়োগ দিচ্ছেন? মোস্তফা সারোয়ার ফারুকীকে কে নিয়োগ দিয়েছেন? হেফাজত আলটিমেটাম দিয়েছে। এই যে আলটিমেটাম পাল্টা আলটিমেটাম, ফারুকী ঢুকলো, আবার তাকে বের করে যদি দিতে হয়, একজন উপদেষ্টার একটা মন্ত্রণালয় দিচ্ছে, আবার কতক্ষণ পরে সেটা নাড়াচাড়া করতে হয়, স্টেবিলিটিটা কোন পর্যায়ে যায়? এখন এই সমন্বয়কদেরকে কিভাবে একত্রিত করবে এটা কিন্তু আর সুযোগ নেই। কেননা আমি বলি, নাহিদ আর আসিফ যখন কোটি টাকা দামের গাড়িতে চড়ে দৌড়ায়, সামনে টেলিভিশন, স্যাটেলাইট মিডিয়া, পরিবারের ভ্যালু অন্যরকম, প্রটোকল, নিরাপত্তা, হ্যাঁ টাকা পয়সা সম্মান, বিয়ে শাদী করতেছে, সার্জিস হাসনাতরা মানে ক্ষমতার বাহিরে থেকেও একটা রাজনৈতিক দলের প্রধান যেই লেভেলে তারেক জিয়া বা সজীব ওয়াজেদ জয়রা বিলংস করতো, এখনকার দিনে হাসনাত সার্জিসরা এটা বিলংস করে। এটাতে একটা আভ্যন্তরীণ জেলাসি সবার মধ্যে তৈরি হয়েছে। অনেক জায়গায় সমন্বয়করা পদত্যাগ করেছে, তাদের বিভিন্ন জেলায় জেলায় মুভমেন্ট, অনেকে এটাকে পজিটিভ নিচ্ছে, নেগেটিভ নিচ্ছে, দিন শেষে তারা কিন্তু বিভাজিত হয়ে যাচ্ছে, এটা মনে রাখেন। এখন এই বিভাজনটা তাদের জন্য, সরকারের জন্য, পলিটিক্যাল দলগুলোর জন্য বড় ধরনের ঝামেলা তৈরি করবে। তবে বিএনপি টেকনিক্যালি তারা তাদের মতন করে একটা আওয়ামী লীগের সাথে পজিটিভ সম্পর্ক এখনও আছে, টেকনিক্যালি কিন্তু আছে। তবে জামাতের জন্য ভবিষ্যতে বড় হুঁশিয়ারি হবে, ছাত্রদের জন্য বড় ঝামেলা হবে।
এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এটাকে কিভাবে তিনি করবেন? আজকে রংপুর থেকে হুঁশিয়ারি দিল দশজন নিতে হবে, তিনি যদি নিয়ে আনেন তো কালকে সিলেট থেকে আসবে, বরিশাল থেকে আসবে, অন্যান্য বিভাগ থেকে আসবে, জেলা থেকে আসবে, সবই তো ছাত্র। আপনি দমানোর জন্য পুলিশ কিভাবে বাড়াবেন? এখন এটা আসলে কিভাবে কি করবে আমার নিজেরও মাথায় ধরে না। দিন শেষে পলিটিক্যাল দলগুলোর কাছেই আশ্রয় নিতে হবে। দেখা যাক কি হয়।